ইসরায়েলের বিরুদ্ধে হামলায় এবার iran প্রথমবারের মতো দেশের নির্মিত ফাতা ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। দেশটির আধা সরকারি ইরানি মিডিয়া আউটলেট মেহের নিউজ এই তথ্য জানিয়েছে। ফাতা ইরানের দেশীয়ভাবে উৎপাদিত প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হয়ে থাকে। ইরানের সামরিক বাহিনী গত বছর এই অস্ত্রটি প্রকাশ করেছিল। তারা জানিয়েছিল এটি শব্দের চেয়ে ১৫ গুণ বেশি দ্রুত ছুটতে পারে। তাছাড়া এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানতে সক্ষম। মঙ্গলবার রাতে দখলদারের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় iran. বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া খবরে জানা যাচ্ছে যে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ৪০০-র বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। ইরানের ছোড়া মিসাইলগুলো ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হানতে সক্ষম হয়েছে। এই হামলায় পুরো israel ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় এসেছে এবং রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের আইআরজিসি বলছে যে আত্মরক্ষার তাগিদে তারা এই হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র উৎপাদনের পরপরই ইরানের আইআরজিসি এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলা শুরু। আইআরজিসি পরিষ্কার করে বলেছে, হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসির ডেপুটি কমান্ডার নীল ফরুশানের শাহাদতের বদলা নিতে এই হামলা চালানো হয়েছে। ইরানের আইআরজিসি আরও বলছে যে আমরা অধিকৃত ভূখণ্ডের হৃৎপিণ্ডে আঘাত করেছি। আইআরজিসি ঘোষণা করেছে, israel যদি এই হামলার কোনো রকমের প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করে তাহলে iran আরও মারাত্মক হামলা চালাবে ইসরায়েলে। ইরানের এক সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে এই হামলা চালানো হয়, আর খামেনি এখন নিরাপদে অবস্থানে রয়েছে। গত এপ্রিলে প্রথমবারের মতো iran থেকে ইসরায়েলে হামলা চালানো হয়েছিল। তাতে ৩০০ ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করা হয়েছিল। তবে মার্কিন সামরিক বাহিনী ও তাদের মিত্রদের সহায়তায় বেশিরভাগ মিসাইল ড্রোন থামিয়ে দেওয়া হয়েছিল। ওইবারও israel প্রতিশোধ নিয়েছিল, তবে তা প্রতীকী ছিল, ফলে বৃহত্তর উত্তেজনা প্রশমিত হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানি হামলা মোকাবেলায় ইসরায়েলের প্রতিরক্ষা সহায়তার জন্য মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন। বাইডেন এবং vice president Kamala Harris White হাউসের সিচুয়েশন রুম থেকে এই হামলা পর্যবেক্ষণ করেন।